কালু মনে মনে ভাবছিল সে ব্যবসা করবে, কিন্তু সে যে কিসের ব্যবসা করবে সে ধারণাটি তার জানা ছিল না। এরপরে সে মানুষের বাড়িতে চলে যায় আর সে সেখানে গিয়ে দেখে মানুষ খুবই সুন্দরভাবে ব্যবসা করছে। সে সেখানে ব্যবসা দেখে নিজের ভিতরে একটি আইডিয়া নেয়।
আরে এ কাজটা তো আমার জন্যে খুবই সহজ, আমি তো এ কাজটি পারবো। আমি এক্ষুনি গিয়ে কাকলিকে বলি।
এরপর কালু তার বাসায় চলে আসে আর কাকলিকে বলে,
আরে কাকলি, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি আইডিয়া তো পেয়ে গেছি।
আরে কালু, তুমি এত ষাঁড়ের মতো না চেঁচিয়ে বলো তো কি পেয়ে গেছো?
আরে কাকলি, আমি তো ডিম বার্গার বানানোর রেসিপি পেয়ে গেছি।
সকাল সকাল কাকলি কবুতর মুদি দোকান থেকে বার্গার বানানোর সরঞ্জাম নিয়ে আসে আর এদিকে কালুও কিছু মুরগির ডিম নিয়ে আসে। এরপর তারা জঙ্গলে বার্গার আর ডিমের দোকান দিয়ে বসে।
আরে বার্গার নেবে? বার্গার, সুন্দর সুন্দর বার্গার, সাথে আবার ডিমও ফ্রি, ডিম দিয়ে তৈরি করা বার্গার, এসো এসো খেয়ে যাও।
আরে কালু, তোরা এখানে কি বানাচ্ছিস রে? গন্ধ তো অনেক দূর ছড়াচ্ছে। আরে চিল ভাই, আমরা তো মানুষের রেসিপি বানাচ্ছি। আরে এটা হলো ডিম বার্গার, আমি এই রেসিপিটা বানানো শিখে এসেছি। তুমি যদি একবার খাও, তুমি এর স্বাদ কখনো ভুলতে পারবে না।
এরপর চিল তার কাছ থেকে একটি বার্গার অর্ডার করে আর সে বার্গার খেয়ে খুবই মজা পায়।
উম, ওরে বাবা রে, এটা কি সুন্দর স্বাদ রে কালু। তোরা যদি এভাবেই ব্যবসা করিস, তোদের ব্যবসা তো একসময় অনেক দূরে যাবে।
এভাবে সকাল থেকে সন্ধ্যা কালু আর কাকলি বার্গার বিক্রি করত। তাদের বার্গারের ব্যবসা খুবই ভালোই চলছিল। এরপর কালু আর কাকলি তাদের বাসায় এসে বার্গারের হিসাব করত।
আরে কালু, এই দেখো আমাদের সারা দিনের হিসাব। আমরা যে পরিমাণ বার্গার বেচেছি আর আমাদের কেনাকাটার দিক দিয়ে আমাদের তো একটুও টাকা বাঁচলো না।
আরে কাকলি, তেল কিনেছি, বার্গার বানানোর ময়দা কিনেছি, আবার গ্যাস কিনেছি, আর ওই ডিম কিনেছি, তা টাকা কিভাবে বাঁচবে বলো?
আরে কালু, তুমি তো ব্যবসাটা খুবই ভালো ভেবেছিলে, কিন্তু এটা আমরা আর কিভাবে চালাবো?
আরে কাকলি, আমি তো আইডিয়া পেয়ে গেছি।
আরে সবচেয়ে দামি হলো তো মুরগির ডিম। ওই মুরগির ডিমটা আমরা না দিয়ে যদি বনের পশু পাখিদের ডিম ব্যবহার করি তাহলে তো আমাদের খরচ অর্ধেক হয়ে যাবে।
হা হা হা, কালু তোমার বুদ্ধি তো অতুলনীয়, আজ থেকে আমাদের অনেক মুনাফা লাভ হবে।
এরপর কাকলি রাতের বেলায় বেরিয়ে যায় আর কিছু পাখির বাসা থেকে ডিম চুরি করে নিয়ে চলে আসে। এর পরের দিন সকালবেলায় কালু আর কাকলি তাদের ব্যবসা প্রতিষ্ঠানে বসে আর হঠাৎ করে সেখানে কবুতর চলে আসে। আর কবুতর এসে বলে, আরে কালু ভাই, আমার তো হাতে সময় নেই, তুমি তাড়াতাড়ি আমাকে একটি ডিম বার্গার দিয়ে দাও তো।
আরে নাও কবুতর নাও, এই বার্গারটা আমি তো আগেই বানিয়ে রেখেছি, খেয়ে নাও।
এরপর কবুতর সেই বার্গারটি খেয়ে সেখান থেকে উড়ে চলে যায়। এরপর কাঁদতে কাঁদতে বুলবুল টুনির কাছে চলে যায় আর টুনির কাছে গিয়ে বলে,
আরে tuni, আমার তো আর কিছুই থাকলো না, আমার তো দুটো ফুটফুটে বাচ্চা বের হতো, সেই ডিম কে চুরি করে নিয়ে গেছে।
আরে এর আগে তো বনে এমন কোনো ঘটনা ঘটেনি।
এরপর টুনির কাকলির কথা মনে পড়ে। কাকলি তাকে বলেছিল ডিম অনেক দামি হয়, তার ব্যবসায় লাভ কম হচ্ছে।
আরে বুলবুল, তুমি আমার সাথে চলো আর বনের অন্য পশু পাখিদের কেউ ডেকে নিয়ে চলো, আজ একটি বিহিত করেই ছাড়বো।
এরপর tuni কালু আর কাকলিকে ডিম বের করতে বলে, তারা তাদের ট্রেটি বের করে দেয়।
আরে tuni, ওই দেখো দুটো আমারই ডিম।
এরপর সেখানে কাঁদতে কাঁদতে হলদে পাখি চলে আসে আর সে এসে বলে, আরে আমার ডিমটাও হারিয়ে গিয়েছে, আমার ডিমটা ওই কালু কাকলি মনে হয় চুরি করে নিয়ে এসেছে।
আরে আমার কোনো দোষ নেই, তোমার ওই ডিম দিয়ে বানানো বার্গার তো সকালবেলায় কবুতর খেয়ে গেছে।
আরে কালু, তুই যে এত বড় জালেম তা আমি তো আগে জানতাম না। তুই যে আমাদের ডিম দিয়ে আমাদেরই ডিম বার্গার খাওয়াচ্ছিস এটা আমি কিভাবে জানবো? এরপর বনের সমস্ত পাখি মিলে কালু আর কাকলিকে পেটাতে থাকে আর এমন অন্যায় করার কারণে তাদের বন থেকে তাড়িয়ে দেয়।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।